প্রীতমের বাঁ চোখের পরিবর্তে চাকরি পেল পরিবার। আমরা এ কথা কেন বলছি? কারণ আপনারা জানেন, কয়েকদিন আগেই বারাসাত মেডিকেল কলেজে বিক্ষোভের মুখে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যে বিষয়ে জানতে পেরেছি যে সোমবার যশোর রোডে গাড়ি দুর্ঘটনায় পড়ে প্রীতম ঘোষ। তাকে তড়িঘড়ি বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। পরে ময়না তদন্ত হয় এবং ময়না তদন্তের পর তার দেহ যখন পরিবারের হাতে তুলে দেওয়া হয়, তখন দেখা যায় যে প্রীতম ঘোষের বাঁ চোখ উধাও। এই নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন বারাসাত মেডিকেল কলেজের সামনে। সেই সময় ঠাকুরনগর থেকে সড়ক পথে ফিরছিলেন মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে দেখে কিন্তু তখন বিক্ষোভ আরও বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে। মৃতের পরিবারকে আর্থিক সাহায্য ও মাকে চাকরির প্রতিশ্রুতি দেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মতো প্রীতম ঘোষের মাকে চাকরি দিল রাজ্য সরকার। তিনি চাকরি পেলেন ভূমি সংস্কার দপ্তরে, জেলাশাসক অফিস, উত্তর 24 পরগনা সদর দপ্তরে। প্রীতমের বাঁ চোখ কোথায়? কারণ যে ঘটনা ঘটেছিল, একজন মৃত ব্যক্তি যার ময়না তদন্ত হয়েছে, ময়না তদন্তের পর সেই মৃত ব্যক্তিকে যখন তার পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে, তার বাঁ চোখ নেই। যে ময়না তদন্তের পর সেই প্রীতম ঘোষের বাঁ চোখ উধাও হয়ে গেল, যে চাকরি এবং আর্থিক সাহায্য, কিন্তু এই যে ঘটনা ঘটলো তার কি হবে? কারণ প্রত্যেক জায়গায় তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পৌঁছাবেন না, আর সাধারণ মানুষ তাদের সঙ্গে স্বাস্থ্য দপ্তরের এই যে অব্যবহার, তার কি হবে? একজন মৃত মানুষের চোখ কি করে একটা হাসপাতাল থেকে উবে যায়? প্রশ্ন তো থাকছেই। শুধু চাকরি এবং টাকা দিয়েই কি মুখ বন্ধ করে দেওয়া যায়? শিক্ষক দুর্নীতির পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন দিকে দুর্নীতিতে জড়িয়েছে। একটা মেডিকেল কলেজ হাসপাতালের গাফলতি এবং ত্রুটিকে চেপে দেওয়ার জন্য তার পরিবারের কাছে চাকরি গেল পৌঁছে। তার মানে এটাই যে বাংলায় যেখানে দুর্নীতি হবে, যেখানে ত্রুটি হবে, যেখানে সমস্যা হবে, যেখানে রাজ্য সরকার তাদের ভুলটা সামনে প্রকাশ পাবে, সেখানে তারা চাকরি এবং অর্থ দিয়ে তারা সেটাকে প্রলেপ দেবে।
সবকিছু সমাধান কি হয় চাকরিতে? আমাদের বাচ্চা চোখ তুলে নিয়েছে, সেই সমাধানটা করলো না উনি। দিদিকে বললো আপনাদের পরিবারকে চাকরি দেবো, পরিবারকে টাকা দেবো। টাকা দিয়ে কি সবকিছু হয়? 18 দিনের একটা বাচ্চা হয়েছে।
মানে আজ পর্যন্ত কি আপনারা কোথাও শুনেছেন কিংবা দেখেছেন যে পোস্টমর্টম ঘর থেকে লাশের চোখে তুলসী পাতা দেয়? তখন তুলসী পাতা দেখে আমরা মনে ডাউট হয়েছে, হওয়াতে আমি তুলসী পাতাটা তুলে দেখলাম বা চোখটা নেই। তখন আমি কর্তৃপক্ষকে জিজ্ঞেস করি, তখন ওনারা বললেন যে চোখটা ইঁদুরে খেয়ে গেছে। হ্যাঁ, আমি বললাম ইঁদুরে খেয়ে গেছে, আপনি যে সেলাইটা করেছেন, তা সেলাইটা যখন করেছেন তখন তো আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি তো তার গার্জিয়ান, নাকি আপনি আপনার মতন করে নেবেন? তখন বলছে না, আমরা এটা জিজ্ঞেস করিনি, আমরা এটা করে দিয়েছি দাদা, চোখে খেয়ে খারাপ লাগছে দেখতে, তাই আমরা করে দিই।
হয়েছে? চোখ চুরি হয়েছে?
অবশ্যই এটা চোখটা চুরি হয়েছে, তাহলে চোখটা তুলে নেবে কেন?